চিংড়ি মাছের মালাইকারি তো অনেক খেয়েছেন, কিন্তু কাতলা মাছের মালাইকারি কি খাওয়া হয়েছে কখনো? তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে কাতলা মাছের মালাইকারি দেখাবো। খেতে অসম্ভব মজা, দুর্দান্ত স্বাদের এবং যে কেউ আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আমি কিভাবে করি দেখুন, আমি এখানে নারকেল নিয়েছি, কালো অংশটাকে ফেলে নিয়েছি আগেই পিলার দিয়ে।
তো দেখুন।
তো এখন ছোটো টুকরা করে এখন মিক্সার গ্রাইন্ডার দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি এখানে কাঁচামরিচ এবং দুই রকমের সরিষা নিয়েছি। খুব ভালো করে এটাকে বেছে নিতে হবে যেন কোনো ময়লা না থাকে এবং একটু ঝেড়ে ঝেড়ে নিতে হবে। খুব ভালো পরিষ্কার করে আমি দিয়ে দিব। দিয়ে দিলাম পানি। এখন এটাকে খুব ভালো পেস্ট করে নিতে হবে। তো দেখুন এখানে যে নারকেলের ছোবা ছোবা থাকে এবং দেখা যায় যে খোসা থাকে সরিষার, তো এটাকে আমি সেকে শুধু দুধটা আমি ব্যবহার করবো রান্নায়। দেখুন বেশ অনেকটা দুধ বেরিয়ে হয়েছে এখান থেকে। নিয়েছি এখানে পেঁয়াজ বাটা এবং মাছটাকে আমি ম্যারিনেশন করে নিয়েছি। ম্যারিনেশন করেছি হলুদ, লবণ এবং মরিচ গুঁড়া দিয়ে। এবং আদা রসুনের আমি কিন্তু আলাদা করে দিব না। আদা রসুন আমি পেঁয়াজ যে ব্লেন্ডার করেছি, পেস্ট করেছি, তার ভিতরে আমি দুই কোয়া রসুন এবং দুই টুকরো আদা দিয়েছিলাম। পরিমাণে যে কোনো মশলার পরিমাণে খুবই কম দিব, কেননা আমি এখানে নারকেল এবং সরিষার ফ্লেভার রান্না করব। আমার মাছ ভাজা শেষ, আমি এখন উঠিয়ে নিয়েছি। দিয়ে দিলাম আমার সেই বাটা পেঁয়াজ, আর একটু তেল বাড়িয়ে নিলাম ওই একই তেলের ভিতরে। সবসময় মাছ রান্না করলে ওই তেল দিয়ে রান্না করার চেষ্টা করবেন, তাহলে তেলটা নষ্ট হবে না। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব যেন মশলা কাঁচা গন্ধ না থাকে। দিয়ে দিলাম এখানে লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া এবং জিরে গুঁড়া। এটা পরিমাণে খুবই কম দিব, আমি আবার বলেছি যেহেতু আমি দুধ দিয়ে রান্না করব, কাজে অতিরিক্ত মশলা কোনো দরকার নেই। দিয়ে দিলাম পানি, মশলাটা কষানোর পরে আবার কষিয়ে নিব। যে কোনো রান্না ক্ষেত্রে মশলা কষানোটা খুবই জরুরি। দেখুন তেল উঠে গিয়েছে, আমার মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। আবার একটু নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিব এখানে আমার সেই নারকেল এবং সরিষার যে দুধটা বের করেছিলাম ঠিক সেটাই। আমি কিন্তু কোনো পানি দিব না, এটা দিয়ে রান্না করব। দেখুন আমি নেড়ে চেড়ে নিচ্ছি, একটু জাল করে নেব। দেখুন মাশাআল্লাহ এখানে জাল চলে আসছে, বলক উঠে গিয়েছে। দিয়ে দিলাম এখানে সমস্তটা মাছ। যে কোনো বড় মাছ আপনারা এইভাবে রান্না করবেন এবং অবশ্যই আপনার বাসায় যখন নতুন মেহমান আসবে, গেস্ট আসবে, তখন এই রেসিপিটা ট্রাই করবেন। তবে আমি বলবো যখন করবেন অবশ্যই একটু বাড়িয়ে করবেন, কেননা আপনি কিন্তু ভাগে পাবেন না, কারণ এটা এত মজা হবে যে সবাই এটা চেটে পুটে খাবে। কী বলবো, আমার বাচ্চারা মাছ খুব একটা খেতে চায় না, তবে এই মাছটা আমি এইভাবে করলে খুবই মজা করে খায়। সব থেকে বেশি মজার ব্যাপার হলো এই মাছের ঝোলটা বেশি মজা।
দেখুন মাশাআল্লাহ, কালারটা দেখেই বুঝতে পেরেছেন খেতে অসম্ভব এবং দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো দেখুন আমার হয়ে গিয়েছে, এখন সার্ভ করা পালা। ঠিক এরকমই গ্রেভিটা ঠিক এরকমই করবেন। এখানে অতিরিক্ত ঝোল করা যাবে না এবং বেশি শুকনা করলে ভালো লাগবে না, কারণ এই গ্রেভিটা দিয়ে খেতে বেশি মজা হয়।
করবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।